আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে ফাস্টিং নিয়ে একটু কথা বলবো। ফাস্টিংয়ের বিষয়টা মারাত্মক একটা ভুল করে যারা, তাদেরকে আমি সংশোধন করার চেষ্টা করবো। যারা জানেন তো জানেন, আমার মাঠে যারা আছে তাদের করি। আমি আমি নতুন জায়গায় আছি ঝলমলিয়াতে। ঝলমলিয়ার আশেপাশে যারা আছেন তারা চলে আসেন, আশা করি অনেক বেনিফিটেড হবেন। তো এখানে মহিলার আসছে কতজন আছে ভাই? তেইশ জন মহিলা আছে। আর আমরা কতজন আছি এখানে? আশি পার হয়ে গেছে, আর অনেকে চলে গেছে এক্সারসাইজ চলাকালীন অবস্থায়। আর ওই যে নদীর ওই পারে আছে, দেখি দেখানো যায় কি? হ্যাঁ, নদীর ওই পারে দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখানো গেছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এখন আমি যে কথাটা বলবো, ফাস্টিং। আমরা ফাস্টিং না করার কারণে আমরা খাই আর জমে। সেদিনকে বলেছিলাম যে কোষ ওভারলোড হয় কিভাবে, কথাটা বলেছিলাম না আমি? খায় আর জমে, খায় আর জমে, খরচ হয় না। যদি ফাস্টিং না করি আমাদের কোষ কোনো দিনও পরিষ্কার হবে না, আমরা রোগা রোগাই থাকবো। ফাস্টিং করে কোষটাকে ক্লিন করতে হয়। আরও বিষয় আছে, আজকে যেহেতু ফাস্টিং নিয়ে কথা বলছি, ওই ফাস্টিং নিয়েই থাকবো। ফাস্টিং মানে কি? সাধারণত আমরা বুঝি না খেয়ে থাকা, আর অন্য ধর্মে আছে উপবাস, তাই বললাম না একটু আগে। আর যখন আমরা না খেয়ে থাকবো তখন আমাদের বডি এমনি এমনি পরিষ্কার হয়ে যাবে, এমনি এমনি। আল্লাহ বা সৃষ্টিকর্তা যাই বলেন, একটা ডক্টর আমাদের ভিতরে দিয়ে দিয়েছেন যেটা ঘুমন্ত অবস্থায় থাকে। আর যখন আমরা বারো ঘন্টা কোনো শক্ত খাবার বা কোনো ক্যালোরিযুক্ত খাবার বা যেটাতে সুগার আছে এরকম কোনো খাবার না খাবো, তখন ওই ঘুমন্ত ডক্টরটা জেগে উঠবে আমার বডির ভিতরে। তখন আমার আপনার যা সমস্যা আছে, এক কথায় যা সমস্যা আছে, খালি বার্ধক্য আর মৃত্যু বাদ দিয়ে অন্য যেই অসুস্থতাটা আছে ওইটাকে ওই ডক্টর নিজে নিজে সেরে ফেলবে। তাহলে আমাদের অবশ্যই ফাস্টিং বা না খেয়ে থাকতে হবে। কয় ঘন্টা? বারো ঘন্টা। বারো ঘন্টা যখন না খেয়ে থাকবো তখন ওই সিস্টেমটা শুরু হবে। এখন আমি প্রক্রিয়াটা সুন্দরভাবে বলি। ফাস্টিং তো সবাই একসঙ্গে একই রকম করতে পারবে না, এক একজনের ক্ষমতা এক এক রকম। যার এই পাওয়ার ব্যাংক অনেক বেশি, ও যে বললো সেদিন পাওয়ার ব্যাংক অনেক বেশি, ওই ভাই যদি তিন দিন চার দিন সাত দিন না খেয়ে থাকে তাও কিছু হবে না। এর মধ্যে ওই যে আপনার পিঙ্ক সল্টের পানি খাবে, লেবু পানি খাবে, ভিনেগার পানি খাবে, কোকোনাট অয়েল খাবে, হলুদের বুস্টার খাবে, বেকিং সোডা খাবে, এগুলো খাবে, তার কিচ্ছু হবে না। আর আমি কি পারবো? আমার তো নাই। তো এক একজনের ফাস্টিংয়ের ধরন এক এক রকম হবে, এটা বলি। তাহলে ফাস্টিংটা করবেন কীভাবে? অ্যাজ ইউজুয়াল যেটা নিয়ম সেটা বলি। সন্ধ্যা ছয়টার মধ্যে আপনি সকল খাবার শেষ করবেন, সবাই সুস্থ অসুস্থ সবাই সন্ধ্যা ছয়টার মধ্যে সকল খাবার শেষ করবেন। তারপরে কি খাবেন? রাত্রে শুধু পিঙ্ক সল্ট মিশ্রিত পানি খাবেন, ভিনেগার মিশ্রিত পানি, লেবু পানি, কোকোনাট অয়েল খাইতে পারবেন, বেকিং সোডা খাইতে পারবেন, হলুদের বুস্টার খাইতে পারবেন। এটা রাত, তার মানে ছয়টার সময় খাবেন, নটার সময় ঘুমাইতে যাবেন, সাড়ে নটার সময় ঘুমাইতে যাবেন, দশটা ক্রস করবেন না। দশটা ক্রস করলে আপনার বডিতে সুগার আসবে, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে গেলেন, সকালে উঠে সকালে উঠেই আপনি ওই যে বেকিং সোডা উইথ ভিনেগার অথবা বেকিং সোডা উইথ লেমন অথবা বেকিং সোডা পিঙ্ক সল্ট, আপনার লেবুর রস, এগুলোতে কুসুম গরম পানি, এগুলো খাবেন। তারপরে বেকিং সোডা খাবেন, তারপরে এখান থেকে এক্সারসাইজ করে যায় হলুদের বুস্টার খাবেন মধু ছাড়া। এরকম বিষয় আছে, আমি বলবো, আপনার নতুন তো। আপনি কোকোনাট অয়েল, টারমারিকের গুঁড়া, পিঙ্ক সল্ট আর কুসুম গরম পানি দিয়ে হলুদের বুস্টারটা খাবেন।
তারপরে আপনার মনে হচ্ছে আরও কিছু খাবার দরকার, আপনি কোকোনাট অয়েল এক দুই চা চামচ খেয়ে নিতে পারবেন। এখানে একটা কমেন্ট আসছে গতদিনে যে কোকোনাট অয়েলে তো শক্তি আছে, হ্যাঁ শক্তি আছে, বাট অটোফেজি আমাদের বডিতে চালু করবো। অটোফেজিটা হচ্ছে বডি নিজে নিজে সুস্থ হয়। একটু আগে কথা বললাম যে একটা আল্লাহ ডক্টর দিয়ে দিয়েছে, নিজে নিজে সুস্থ হয়ে যাবে। অটোফেজিটা থাকবেই, চালু থাকবে, কোকোনাট অয়েল খাইলেও ঘি খাইলেও সমস্যা নাই। তাও আপনি এই সকালটা যত দেরি করে পারবেন তত দেরি করে আপনি বেনিফিটেড পাবেন। যদি সন্ধ্যা ছয়টায় খাওয়া শেষ করেন আর সকাল ছয়টা বাজলো মানে বারো ঘন্টা হয়ে গেল। এখন সকাল ছয়টা থেকে আপনি যতক্ষণ দেরি করতে পারবেন ততক্ষণ আপনার বডি নিজে নিজে সুস্থ হবে, নিজে নিজে, পৃথিবীর কারো কাছে যাওয়া লাগবে না। বুঝতে পারছি? এবার আসেন ফাস্টিংয়ের ধরন হচ্ছে তিন ধরনের, water fasting, dry fasting, fat fasting. Dry fasting মানে কি? কিচ্ছু ঢুকাবো না মুখ দিয়ে। এই ড্রাই ফাস্টিং যদি এক ঘন্টা করেন আর ওয়াটার ফাস্টিং যদি তিন ঘন্টা করেন, সেম বেনিফিটেড। আমার কথা বুঝতে পারছি? ড্রাই ফাস্টিং সবচাইতে উপকারী, কিন্তু আপনি না পারলে কী করবেন? আপনি ওয়াটার ফাস্টিং করবেন, ঠিক আছে? ড্রাই ফাস্টিং যদি এক ঘন্টা মানে একটা পাক্কা রোজা যেটা, সেটা হচ্ছে ড্রাই ফাস্টিং। ওই ভোরে খাবে আর ইফতার করবে, এটা হচ্ছে ড্রাই ফাস্টিং। আর আপনি যদি না পারেন তাহলে ওয়াটার ফাস্টিং করবেন। সতেরো ঘন্টা হচ্ছে বেস্ট, প্রতিদিন সতেরো ঘন্টা। ছটার সময় খান, এদিকে ছয়টা, তাহলে বারো ঘন্টা হলে এর সাথে পাঁচ যোগ করেন তাহলে কত হয়? ছয় সাথে পাঁচ হলে এগারো। মানে প্রতিদিন এগারোটার সময় ব্রেকফাস্ট করেন, না পারলে দশটার সময় করবেন। কে বলেছে কষ্ট করতে? কষ্ট করা যাবে না, ঠিক আছে? এর মধ্যে পানি খাবেন, এটা হলো ওয়াটার ফাস্টিং, যাকে বলে ইন্টারমিটেন্ট ফাস্টিং, ঠিক আছে? আর ড্রাই ফাস্টিং ফজরে শুধুমাত্র পিঙ্ক সল্ট দিয়ে দুই এক গ্লাস পানি খাবেন আর ইফতারে চলে আসবেন, এটা হলো ড্রাই ফাস্টিং। আর ফ্যাট ফাস্টিং কি? যেটাতে আপনি ফ্যাট খাইতে পারবেন, কোকোনাট অয়েল এবং ঘি, অলিভ অয়েল এগুলো ছাড়া। অলিভ অয়েলটার কথা আমার ভালোভাবে জানা নাই, তবে এটা জানি কোকোনাট অয়েল আর ঘি, এই দুইটা ফ্যাট খাইলে আপনার অটোফেজি স্টপ হবে না। এই ফ্যাট খেয়ে যদি আপনি ফাস্টিং করেন, এটা হলো ফ্যাট ফাস্টিং। যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ফাস্টিং করবেন। ফাস্টিং করলে আপনার কোষটা ক্লিন হবে, আপনি নতুন হবেন। একটা কথা বলি, আপনি যদি কোনো কেমিক্যাল আপনার বডিতে না ঢোকান, নিঃশ্বাসের মাধ্যমে হোক, চিন্তা ভাবনার মাধ্যমে হোক, রাত জেগে হোক, আর খাবারের মাধ্যমে হোক, যদি চার বছর টানা কোনো কেমিক্যাল আপনার বডিতে না ঢোকান, আপনি নিউ ব্র্যান্ড একটা গাড়ি হয়ে যাবেন, আপনার সমস্ত কোষ নতুন হয়ে যাবে, যদি আপনি পারেন। আসলে আমরা পারবো না। তো ফাস্টিং নেওয়ার কোনো কথা আছে?
আচ্ছা, সকালে শুধু এই না ঘুমে দিয়ে ওইদিকে সাদা পানি খাওয়া, এটা।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সকালে উঠে থেকে কুসুম গরম পানি অ্যাট ফার্স্ট দিনের মধ্যে যে পানিটা আমরা বডিতে ঢুকাবো সেটা হচ্ছে কুসুম গরম পানির সাথে আপনি লেবু দিতে পারেন, লেবু সহ্য না হলে দিবেন না, পিঙ্ক সল্ট দিবেন, সহ্য না হলে দিবেন না, ভিনেগার দিবেন, সহ্য না হলে দিবেন না, কিন্তু কুসুম গরম পানি তো সহ্য হবে, ঠিক আছে না? আর বডি এক্সারসাইজ করলে আরও ভালো জোরে ডিটক্স হয়, ঠিক আছে? মোটামুটি। তো আমার খুব ভালো লাগতেছে ভাই আপনাদের আয়োজন দেখে। আপনারাও আসতেছেন, অনেকে উপকার পেয়ে গেছেন চার পাঁচ দিনে। আমি যে কে জানে ভাই চলে গেছে বললো, আর মিলন ভাই ডায়াবেটিস ওষুধ ছাড়া এখন নেমে এসছে, তাই না? তো খুব ভালো। তো সবাই জোরে একটা কথা বলবো কি, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।